ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে মুসাবিদা, সিভিল বা দেওয়ানি মুসাবিদার একটা নমুনা, ঘোষণামূলক ডিক্রি ও চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য আরজি মুসাবিদা। ধরা যাক একটি ঘোষণামূলক ডিক্রি ও চিরস্থায়ী নিষেধাজ্ঞার আরজি কয়ের পক্ষে ক্ষয়ের বিরুদ্ধে মুসাবিদা করতে বলা হলো, যেখানে খ ককে তার পৈতৃক নিবাস হইতে ভুয়া মৌখিক দানের ভিত্তিতে উচ্ছেদ করতে চেষ্টা করতেছে। নিম্নে বাদী কয়ের পক্ষে ঘোষণামূলক ডিক্রি এবং চিরস্থায়ী নিষেধাজ্ঞার দাবিতে একটি মুসাবিদা করা হলো। প্রথমে মোকাম বা আদালতের নামটি লিখতে হবে। মোকাম প্রথম সহকারী জজ আদালত, ঢাকা। ধরা যাক এই কোর্টে মামলাটি করা হলো। তারপরে দিতে হবে দেওয়ানি মোকদ্দমা নম্বর। এখানে নম্বরটা তখন দেওয়া দরকার পড়বে না, শুধুমাত্র স্পেস দিলেই চলবে, ডট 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 দিলেই চলবে। পরবর্তীতে এটা নাম্বারটি বসানো হবে। ক বাদী নাম দিতে হবে। এখানে বাদী হচ্ছে ক, পিতা মোশাররফ করিম, ধরা যাক চৌচল্লিশ গ শেওড়াপাড়া, মিরপুর দশ, ঢাকা দুই হাজার দশ, বাদী। বনাম খ বিবাদী, খ লিখে পিতা খলিল আহমেদ, উনষাট শেওড়াপাড়া, মিরপুর দশ, ঢাকা বারো দশ, বিবাদী। এখানে সব কাল্পনিক নাম ব্যবহার করা হয়েছে। এখানে তারপরে দিতে হবে বাদী বিবাদীর নামের পরে দিতে হবে বিষয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায় সত্য ঘোষণা সহ উক্ত আইনের চুয়ান্ন ধারায় চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা। এরপরে মোকদ্দমার তায়দাদ বা মূল্যমান দিতে হবে। এটা এক হাজার টাকা দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে একটু আমি এর নিচে বলবো। উপরোক্ত বাদীপক্ষে, এরপরে দিতে হবে উপরোক্ত বাদীপক্ষে বিনীত নিবেদন এই যে, তারপরে এক নম্বর দুই নম্বর করে নিবেদনটা কি, কি কারণে মামলাটা করা হচ্ছে সেটা বর্ণনা করতে হবে। এক, বাদী জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সদস্য এবং অত্র মোকদ্দমার আর্জির তফসিলে বর্ণিত সম্পত্তিতে স্থায়ীভাবে বসবাসকারী এবং ভোগ দখলকারী। অন্যদিকে অত্র মোকদ্দমার বিবাদী একজন ভূমিদস্যু। তিনি জাল জালিয়াতির মাধ্যমে কতিপয় দলিল তৈরি করে অনেক মানুষের সম্পত্তি জবরদখল জবরদখল করেছেন।
দুই নম্বরে বাদী পৈতৃক সূত্রে সুখের নীড় নামক একটি তিনতলা বিশিষ্ট আবাসিক বিল্ডিংয়ের মালিক। উক্ত বাড়িটি মিরপুর দশের পূর্ব দিকের রাস্তার পাশে পাঁচ শতক জমির উপর অবস্থিত। সম্পত্তির আরও সুনির্দিষ্ট বর্ণনা এই আর্জির শেষে তফসিলে বর্ণনা করা হয়েছে। তিন নম্বরে আছে বাদী উক্ত বাড়িটি পৈতৃক সূত্রে একমাত্র ওয়ারিশ এবং গত এত তারিখে তার পিতার মৃত্যুর পর কোনো রকম বাধা বিপত্তি ছাড়া শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসছে। চার নম্বর, বাদীর পিতা উক্ত সম্পত্তিটি জনাব রহমত আলীর নিকট থেকে গত এত তারিখে এত নং নিবন্ধিত বিক্রয় কবলা দলিল মূলে ক্রয়পূর্বক ভোগ দখল করে আসছে। এরপরে বাদী তফসিলভুক্ত সম্পত্তি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়ে রেকর্ডে পিতার নাম কর্তন করে নিজ নামে বিএস খতিয়ান সৃজন করে এবং হাল নাগাদ হওয়া পর্যন্ত সকল খাজনাদি পরিশোধ করে। ছয় নম্বরে বিবাদী গত এত তারিখে একজন অপর একজন অপরাধমূলক প্রবেশকারী হিসেবে নালিশি সম্পত্তিতে প্রবেশ করে বাদীকে উচ্ছেদপূর্বক তৃতীয় তলা বিশিষ্ট ভবনটি ভেঙে বহুতল ভবন নির্মাণের হুমকি প্রদান করে এবং বিবাদী বাদীর পিতার নিকট হতে মৌখিক দানপত্রের মাধ্যমে উক্ত সম্পত্তির মালিক বলে দাবি করে। অতঃপর বাদী উক্ত বিষয়ে বিগত এত তারিখে মিরপুর থানায় এত নং জিডি করে, কিন্তু বিবাদী কোনো কিছুতেই নিবৃত হন নাই। সাত নম্বর, বিবাদীর প্রথম চেষ্টা ব্যর্থ হওয়ার পর গত এত তারিখে পুনরায় স্থানীয় সন্ত্রাসী বাহিনী নিয়ে নালিশি সম্পত্তিতে প্রবেশ করার চেষ্টা করে এবং তফসিলভুক্ত সম্পত্তির আশেপাশে ইট, বালি, সিমেন্ট রাখতে থাকে। বিবাদীর এমন কাজ বাদীর দখল এবং মালিকানার জন্য হুমকি স্বরূপ। আট নম্বর, বিবাদী কর্তৃক দাবিকৃত মৌখিক দানের বিষয়টি মিথ্যা এবং ভুয়া। বাদী উত্তরাধিকার সূত্রে উক্ত সম্পত্তির মালিকানা পেয়েছে এবং তার পিতা উক্ত সম্পত্তি মৃত্যুর পূর্বে কোনো ব্যক্তিকে দান বা অন্য কোনো প্রকার হস্তান্তর করেনি। নয় নম্বর, মোকদ্দমার কারণ। যেহেতু মোকদ্দমার তফসিলভুক্ত সম্পত্তি হতে বিগত সর্বশেষ এত তারিখে বিবাদী বাদীকে উচ্ছেদের চেষ্টা করেছে, তাই উক্ত সময় হতে মোকদ্দমা দায়েরের কারণ উৎপত্তি হয়েছে এবং বাদী নির্ধারিত সময়ের মধ্যে মোকদ্দমাটি দায়ের করেছে।
দশ নম্বর, মোকদ্দমার বিরোধীয় সম্পত্তির তফসিল অনুযায়ী সম্পত্তিটি আদালতের এখতিয়ারাধীন এবং উক্ত মোকদ্দমার বিষয়বস্তুর বিষয়ে বিরোধ নিষ্পত্তিতে আদালতের সম্পূর্ণ এখতিয়ার আছে। এগারো নম্বর, মোকদ্দমার মূল্যমান। যেহেতু মোকদ্দমাটি সত্য ঘোষণা সহ চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা, যার মূল্য নির্ধারণের কোনো মানদণ্ড নেই, সেহেতু বাদীর প্রতিকারের মূল্য প্রার্থিত প্রতিকারের মূল্য এক হাজার টাকা ধরে নিয়ে ধার্যকৃত মূল্যের উপর তিনশো টাকা অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি প্রদানপূর্বক আরজি দাখিল করা হয়েছে। অতএব বিজ্ঞ আদালতের নিকট বাদী পক্ষের প্রার্থনা এই যে, বাদী এক নম্বর প্রার্থনা মানে ক দিয়ে দিতে হবে, বাদী নালিশি সম্পত্তির মালিক মর্মে ঘোষণামূলক ডিক্রি দিতে, খ বিবাদী নালিশি সম্পত্তিতে প্রবেশ করে বাদীকে বেদখল করা হতে এবং নালিশি সম্পত্তিতে বাদীর শান্তিপূর্ণ ভোগ দখলে বিঘ্ন ঘটানো থেকে বিবাদীকে চিরতরে বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করে বিবাদীর বিরুদ্ধে চিরস্থায়ী নিষেধাজ্ঞার ডিক্রি দিতে। গ হচ্ছে আদালতের বিবেচনা মতে আইন এবং ন্যায়নীতি অনুযায়ী বাদী অন্যান্য যে সকল প্রতিকার পাওয়ার হকদার তার আদেশ এবং ডিক্রি প্রদান করতে এবং আদালতের এমন আদেশের জন্য বাদী পক্ষ চিরতরে আদালতের নিকট কৃতজ্ঞ থাকবে। এরপরে তফসিল বর্ণনা করতে হবে। তফসিলে এখানে যেই সম্পত্তি আছে ওই সম্পত্তির তফসিল হবে, যেমন মৌজা মিরপুর দশ, থানা মিরপুর, ঢাকা জেলা ঢাকা, সিএস জরিপের এত, খতিয়ান এত, আর এস জরিপ এত, বিএস জরিপ এত, এগুলো দিতে হবে। এবং তারপরে খতিয়ানের পরে কতটুক জমি সেটা স্পষ্ট করে দিতে হবে, সুনির্দিষ্ট পাঁচ শতক জমি। এরপরে চৌহদ্দি বর্ণনা করতে হবে। উত্তরে জহির আহমেদ কন্ট্রাক্টরের বাড়ি ধরা যাক, দক্ষিণে উক্ত দাগের বাকি জায়গা, পূর্বে সরকারি রাস্তা, পশ্চিমে আজিজ সাহেবের বাড়ি, কাল্পনিকভাবে ধরা হয়েছে এগুলো। এরপরে সত্য পাঠ দিতে হবে, ভেরিফিকেশন যেটাকে বলে ইংরেজিতে। আমি মোহাম্মদ ক, পিতা মোশাররফ করিম, অ্যাড্রেস এইটা, এই মর্মে ঘোষণা করছি যে অত্র আরজিতে যা লিপিবদ্ধ করা হয়েছে তা আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য ও সঠিক জেনে অদ্য এত তারিখে, এত ইংরেজি তারিখে সকাল দশটার সময় বিজ্ঞ আইনজীবীর চেম্বারে উপস্থিত হয়ে অত্র সত্যপাঠে নিজ নাম স্বাক্ষর করলাম। এরপরে সত্যপাঠকারের স্বাক্ষর, তারিখ দিতে হবে।
এই হচ্ছে মুসাবিদার একটা নমুনা।